আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Saimun Islam অফিসিয়ালের বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। হে আল্লাহর বান্দা, মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সময়টাকে বলা হয় বরজখ। আর আপনি অবশ্যই জানেন যে আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। মৃত্যুর পর মৃত ব্যক্তির উপর ছোট কিয়ামত কায়েম হয়ে যাবে। মৃত ব্যক্তিকে কবরস্থান করার পর প্রতি সকালে ও প্রতি বিকালে তাকে তার ঠিকানায় দেখানো হয়। যদি সে জাহান্নামী হয় তবে জাহান্নাম দেখানো হয়, যদি জান্নাতি হয় তাহলে তাকে জান্নাত দেখানো হয়। ইমানদারদের কবরকে প্রশস্ত করে দেওয়া হয়। উত্থান দিবস পর্যন্ত তাকে এইভাবে তাকে সুখ শান্তিতে রাখা হয়। আর যে কাফির তার কবরকে সংকুচিত করে দেওয়া হয়, হাতুড়ি দিয়ে পিটানো হয়। কবর থেকে উত্তীর্ণ না হওয়া পর্যন্ত এই সময়টা হলো বরজখী জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে সে বলে, হে আমার রব, আমাকে ফেরত পাঠান যেন আমি সৎ কাজ করতে পারি যা আমি ছেড়ে দিয়েছিলাম। কখনো নয়, এটি একটি বাক্য যা সে বলবে। সেদিন তাদেরকে পুনরুত্থিত করা হবে, সেদিন পর্যন্ত তাদের সামনে থাকবে বরজখ। সূরা আল মুমিনুন আয়াত নিরানব্বই ও একশো। এই আয়াত থেকে আমরা যা শিখতে পেলাম, এক নম্বরে, যখন মৃত উপস্থিত হবে তখন মানুষের চোখ খুলে যাবে। সে তখন ভালো কাজ সম্পাদন করার জন্য আরও সময় কামনা করবে, কিন্তু তাকে আরও সময় দেওয়া হবে না। দুই, মৃত্যুর সময় ওই ধরনের প্রার্থনা অনর্থক, এতে কোনো ফল বয়ে আনে না। তিন, বরজখ এর প্রমাণ পাওয়া গেল। চার, বরজখী জীবন শুরু হয় মৃত্যু থেকে আর শেষ হবে পুনরুত্থান দিবস পর্যন্ত।
আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাদের ষড়যন্ত্রের অশুভ পরিণাম থেকে আল্লাহ তাআলা রক্ষা করলেন আর ফেরাউনের অনুসারীদের ঘিরে ফেললেন কঠিন আযাবে। আগুন তাদেরকে সকাল সন্ধ্যায় তার সামনে উপস্থিত করা হয়। আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন ঘোষণা করা হবে, ফেরাউনের অনুসারীদেরকে অনুসারীদেরকে কঠোরতম আযাব প্রবেশ করাও। সূরা আল গাফির আয়াত পাঁচচল্লিশ ও ছেচল্লিশ। এই আয়াত থেকে আমরা যা শিখতে পেলাম, এক, মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের ষড়যন্ত্র থেকে রক্ষা করেছেন। দুই, ফেরাউনের অনুসারীদের পতন হলো। তিন, প্রতিদিন সকাল সন্ধ্যায় তাদের দোজখ দেখানো হয়। এ কথা দিয়ে বরজখ ও শাস্তির বিষয়টি আবারও প্রমাণিত হলো। চার, কিয়ামতের পর অপরাধীদের যে শাস্তি হবে সেটা হলো বরজখের শাস্তির চেয়ে কঠোরতম কঠোর হবে। এই প্রসঙ্গে হাদিসে এসেছে, যারা ইবন আজাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তিনি বলেন এক আনসারী ব্যক্তির দাফন কাফনের জন্য আমরা একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হলাম। আমরা কবরের কাছে পৌঁছে গেলাম, তখন কবর খোঁড়া শেষ হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসলেন। আমরা তার চারপাশে এমনভাবে বসে গেলাম যেন আমাদের মাথার উপর পাখি বসেছে। আর তার হাত ছিল চন্দন কাঠ, যা দিয়ে তিনি মাটির উপর মৃদু পিটাচ্ছিলেন। তিনি তখন মাথা জাগালেন আর বললেন, তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। কথাটি তিনি দুবার কিংবা তিনবার বললেন। এরপর তিনি আরও বললেন, যখন কোনো ইমানদার বান্দা পৃথিবী থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যাত্রা করে, তখন আকাশ থেকে তার কাছে ফেরেশতারা আসে। তাদের চেহারা থাকবে সূর্যের মতো উজ্জ্বল, তাদের সাথে থাকবে জান্নাতের কাফন ও সুগন্ধি। তারা তার চোখ বন্ধ করা পর্যন্ত তার কাছে বসে থাকবে। মৃত্যুর ফেরেশতা এসে তার মাথার কাছে বসবে। সে বলবে, হে সুন্দর আত্মা, তুমি আল্লাহ তাআলার ক্ষমা ও তার সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো।
আত্মা বেরিয়ে আসবে যেমন বেরিয়ে আসে প্রাণ পাত্র থেকে পানির ফোঁটা। সে আত্মাকে গ্রহণ করে এক মুহূর্তের জন্য ছাড়বে না। তাকে সে জান্নাতের কাফন পরাবে ও সুগন্ধি লাগাবে। পৃথিবীতে যে মিশক আছে সে তার চেয়ে বেশি সুগন্ধিত ছড়াবে। তাকে নিয়ে তারা আসমানের দিকে যেতে থাকবে আর ফেরেশতাদের প্রতিটি দল বলবে, কে এই পবিত্র আত্মা? তাদের প্রশ্নের উত্তরে তারা তার সুন্দর নাম নিয়ে বলবে যে অমুক অমুকের ছেলে। এমন কিভাবে প্রথম আসমান চলে যাবে, তার জন্য প্রথম আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে। এমনই করে প্রতিটি আসমান অতিক্রম করে যখন সপ্তম আসমানের যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমার বান্দা আমল নামাটা ইল্লি নিয়ে লিখে দাও আর আত্মাটা দুনিয়াতে তার দেহের কাছে পাঠিয়ে দাও। এরপর কবরে প্রশ্নের উত্তরের জন্য দুজন ফেরেশতা আসবে। তারা প্রশ্ন করবে, তোমরা প্রভুকে, তোমার প্রভুকে? সে বলবো, আমার প্রভু আল্লাহ। তারা প্রশ্ন করবে, তোমার দিন কি? আমার দিন ইসলাম। সে উত্তর দিবে, আমার দিন হচ্ছে ইসলাম। তারা প্রশ্ন করবে, এই ব্যক্তিকে চেনো নাকি যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে? সে উত্তরে বলবে, সে আল্লাহর রসুল। তারা বলবে, তুমি কিভাবে জানলে? সে উত্তরে বলবে, আমি আল্লাহর কিতাব পাঠ করেছি, তার প্রতিটি বিশ্বাস স্থাপন করেছি, তাকে সত্য বলে স্বীকার করেছি। তখন আসমান থেকে একজন আহ্বানকারী বলবে, আমার বান্দা অবশ্যই সত্য বলেছে, অবশ্যই সত্য বলেছে, অবশ্যই সত্য বলেছে। তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। তার কবর থেকে জান্নাতের একটি দরজা খুলে দাও। জান্নাতের সুঘ্রাণ ও বাতাস আসতে থাকবে। যত দূর চোখ যায় তত দূর কবর প্রশান্ত করে দেওয়া হবে। তার কাছে সুন্দর চেহারা, সুন্দর পোশাক পরিহিত সুগন্ধি ছড়িয়ে এক ব্যক্তিকে আসবে। সে তাকে বলবে, তুমি সুসংবাদ নাও, সুখে থাকো। দুনিয়াতে এই এই দুনিয়াতে এই দিনের ওয়াদা দেওয়া হচ্ছিল তোমাকে। মৃত ব্যক্তি সুসংবাদদাতা ও ব্যক্তিকে সে জিজ্ঞেস করবে, তুমি কে? সে উত্তরে বলবে, আমি তোমার নেক আমল, সৎকর্ম তখন সে বলবে, হে আমার রব, কিয়ামত সংগঠিত করুন, হে আমার রব, কিয়ামত সংগঠিত করুন, যেন আমি আমার সম্পদ পরিবারের কাছে ফিরে যেতে পারি। আর যখন কোনো কাফির দুনিয়া থেকে বিদায় হয়ে আখিরাতের পান যাত্রা করে, তখন তার কাছে কালো চেহারা ফেরেশতারা আগমন করে। তার চোখ বুজে যাওয়া পর্যন্ত তার কাছে বসে থাকে। এরপর আসে মৃত্যুর ফেরেশতা, তার মাথার কাছে বসে বলে, হে দুর্বৃত্ত পাপিষ্ঠ আত্মা, বের হয়ে আল্লাহর ক্রোধ ও গজবের দিকে চলো। তখন তার দেহ প্রচণ্ড কম্পন শুরু হয়, তার আত্মা টেনে বের করা হয়, যেমন আর্দ্র রেশমের ভিতর থেকে লোহার ব্রাম বের করা হয়। যখন আত্মা বের করা হয় তখন এক মুহূর্তের জন্য ফেরেশতারা তাকে ছেড়ে দেয় না। সেই কষ্টদায়ক কাপড় দিয়ে তাকে পেঁচিয়ে ধরে, তার লাশটি পৃথিবীতে পড়ে থাকে। আত্মাটি নিয়ে যখন উপরে উঠে তখন ফেরেশতারা বলতে থাকে, কে এই পাপিষ্ঠ আত্মা? তাদের উত্তরে তার নাম উল্লেখ করে বলা হয়, অমুক অমুকের ছেলে। প্রথম আসমানে গেলে তার জন্য দরজা খোলার অনুরোধ করা হলে দরজা খোলা হয় না। এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত পাঠ করলেন, তাদের জন্য আসমানের দরজাগুলো খুলে হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্রতে প্রবেশ করে। সূরা আল আরাফ আয়াত চল্লিশ। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, তার আমলনামা সিজিনে লিখে দাও, সিজিনে লিখে দাও, যা সর্বনিম্ন স্তর। এরপর তার আত্মাকে পৃথিবীতে নিক্ষেপ করা হবে। এ কথা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করেন, আর যে আল্লাহর সাথে শরীক করে সে যেন আকাশ থেকে পড়ল, অতঃপর পাখি তাকে ছোঁয়া মেরে নিয়ে গেল, কিংবা বাতাস থেকে দূরের কোনো জায়গা নিক্ষেপ করল। সূরা আল হাজ আয়াত একত্রিশ। এরপর তার দেহ, তার আত্মা চলে আসবে, দু ফেরেশতা আসবে, তাকে বসাবে, এরপর তাকে জিজ্ঞেস করবে, তোমার প্রভু কে? সে বলবে, হায় হায়, আমি জানি না। তারা তাকে আবার জিজ্ঞেস করবে, তোমার ধর্ম কি? সে বলবে, হায় হায়, আমি তো জানি না। তারপর জিজ্ঞেস করবে, হে ব্যক্তি কে যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল? সে উত্তর দিবে, হায় হায়, আমি তো জানি না। তখন আসমান থেকে এক আহ্বানকারী বলবে, সে মিথ্যা বলেছে, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের একটি দরজা তার জন্য খুলে দাও, জাহান্নামের তাপ ও বিষাক্ততা তার কাছে আসতে থাকবে, তার জন্য কবরকে এমন সংকুচিত করা দেওয়া হবে যাতে তার হাড্ডিগুলো আলাদা হয়ে যাবে।
তার কাছে এক ব্যক্তি আসবে যার চেহারা বিদঘুটে পোশাক ও নিকৃষ্ট দুর্গময়। সে তাকে বলবে যে দিনের খারাপ পরিণতি সম্পর্কে তোমাকে বলা হয়েছিল তা আজ উপভোগ করো। সে এই বিদঘুটে চেহারা লোকটিকে জিজ্ঞেস করবে, তুমি কে? সে বলবে, আমি তোমার অসৎ কর্ম। এরপর সে বলবে, হে প্রভু, আমি যেন কিয়ামত সংগঠিত না করেন, আপনি যেন কিয়ামত সংগঠিত না করেন। এই হাদিস থেকে আমরা যা জানলাম পারলাম, এক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীকে সাথীদের নিয়ে অন্যের দাফন কাফনের অংশগ্রহণ করতেন। দুই, কবরের শাস্তির বিষয়টি একটি সত্য বিষয়, এটি বিশ্বাস করা ইমানের একটি অংশ। তিন, কবরের শাস্তি থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া সুন্নত। চার, ইমানদার ও বেঈমান মৃত্যুর মধ্যে পার্থক্য। পাঁচ, কবরে যাওয়ার পর ইমানদার ও তার পুরস্কার প্রতিদান পাওয়ার জন্য কেয়ামত তাড়াতাড়ি কামনা করবে, আর বেঈমান মনে করবে কেয়ামত কায়েম হলে তাদের জাহান্নামে যাওয়া শুরু হয়ে যাবে, তাই তারা কেয়ামত কামনা করবে না। ছয়, ওয়াজ ও নসিহতের সময় কোরআন আয়াত তেলাওয়াত করেছে, এই কোরআন থেকে উদ্ধৃত হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাত, কবরে ফেরেশতাদের প্রশ্ন ও তার উত্তর দেওয়ার একটি সত্য বিষয়, এর প্রতিটি বিশ্বাস রাখা ইমানের অংশ। আট, ইল্লিন ও সিজ্জিনের পরিচয় জানা গেল, এই দুটি জান্নাত ও জাহান্নামের অংশ বিশেষ। নয়, বর বরজখ জীবনের সত্যতা ও হাদিস নিয়ে প্রমাণিত হলো। দশ, হে হে আমার রব, কিয়ামত সংগঠিত করুন যেন আমি আমি সম্পদ আয় পরিবারের কাছে ফিরে যেতে পারি। এই কথা দ্বারা ইমানদারদের ব্যক্তি সম্পর্কে বলতে তার নেক আমলের সওয়াব ও পুরস্কার বুঝিয়েছেন। আর ইমানদার ব্যক্তি জান্নাতে তার পরিবার পরিজনের সাথে মিলিত হবে যদি তার পরিবারগণ ইমানদারগণ সৎকর্মশীল হয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা ঈমান আনে এবং তাদের সন্তান সন্ততি ঈমানের সাথে তাদের অনুসরণ করে, আমরা তাদের সাথে তাদের সন্তানদের মিলন ঘটাবো এবং তাদের কর্মের কোনো অংশ কমাবো না। প্রত্যেক ব্যক্তি তার কামাইয়া ব্যাপারে দায়ী থাকবে। সূরা আত-তুর আয়াত একুশ। এগারো, বরজখী জীবনের সুখ ও তার শাস্তির কিছু বর্ণনা হাদিসের মাধ্যমে জানা গেল। বারো, হাদিসে জানা কম কমচকারী ফেরেশতাকে মালাকুল মাউত বলা হয়েছে, এর অর্থ মৃত্যুর ফেরেশতা। তার নাম কি তা কোরআনে বা কোনো সহিহ হাদিসে বলা হয়নি। আমরা যে ফেরেশতার নাম দিয়েছি আজরাইল, এটা কোরআনে বা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। সম্ভব এটা ইহুদিদের থেকে এসেছে, তাই নামটি ব্যবহার করা উচিত নয়।